আমরা রাস্তায় থাকবো নারী নিরাপত্তার জন্য। কি থাকবেন তো মায়েরা? এইভাবেই আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে তৃণমূলের চোখে চোখ রেখে। এটা দু হাজার একুশের আইএসএফ নয়, দু হাজার ছাব্বিশের আইএসএফ। এটা নবান্ন কোম্পানিকে মনে রাখতে হবে, পিসি ভাইপোকে মনে রাখতে হবে। রিয়াকশনের পাল্টা অ্যাকশন হবে এবার থেকে। আর ভাইপো বলেছে ভাঙড় দখল করবে। ভাঙড়ের জোর, ভাঙড়ে ভাই ভাইপোর জন্য ভাঙড়ের মা বোনেরাই কাফি, ছেলেদের লাগবে না, মা বোনেরাই এবারে বুঝে নেবে ভাঙড়ের। তাই আমরা নারী নিরাপত্তার জন্য আমাদের রাস্তায় থাকতে হবে। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার সরকারকে দিতে হবে। ওটা নবান্ন ওটা নবান্ন কোম্পানি বা ব্যানার্জি পরিবারের বা পৈতৃক সম্পত্তি নয়, ওটা আপনার আমার করের টাকা থেকে না লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। তাই বন্ধুগণ, আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে। আমরা সবাই একসাথে লড়াই করব, চোখে চোখ রেখে লড়াই করব। দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশন হবে হলো চোরদের বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে, ভাইজানে ভাইজানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং সুষ্ঠু সমাজ গড়ে তুলব, এই বলে সমাপ্ত করলাম। এবং আমি দুটো স্লোগান দেব, গলার আওয়াজটা যেন চোদ্দ তলা অবধি পৌঁছায়। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। এই जुल्मी जब जब जुल्म करेंगे सत्ता के हथियारों से, चप्पा चप्पा गूंज उठेगा इनकलाबों के नारों से। इनकलाब जिंदाबाद, भाईजान जिंदाबाद। তৃণমূল হটাও, বিজেপি হটাও, ভাইপো হটাও, পিসি হটাও, এই নৈরাজ্যের বিরুদ্ধে লড়াই করব একসাথে। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ। হটাও। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা সবাই এক, আমরা এক হয়ে থাকব। আমাদের কেউ ভাগ করতে পারবে না হিন্দু মুসলমান বলে। আমরা এক হয়ে থাকব।
বন্ধুগণ, আমাদের পশ্চিমবাংলায় বিগত কদিন ধরে দেখছেন উন্নয়নের পাঁচালি চলছে, কিন্তু এই পনেরো বছরের উন্নয়নের পাঁচালির মধ্যে আমাদের তিলোত্তমা দিদির আমরা বিচার পাইনি। কিন্তু আরএসএস এর দুর্গা মাননীয়া ব্যানার্জি যখন ভোট আসে তখন মনে পড়ে এই বাংলার মেয়েকেই চাই, কিন্তু আমাদের তিলোত্তমা দিদির বিচার তিনি দিতে পারেন না। নয় বছরের তামান্নার বিচার তিনি দিতে পারেন না।
উন্নয়নের পাঁচালি নিয়ে ঘুরছে চোরের দল, জয় বাংলায় কাঁদছে মানুষ, ফেলছে চোখের জল। কেন? লুট করে সব পুলিশ নিয়ে দেখায় অনেক জোর, ছোট বড় তৃণমূলের সবাই হলো চোর। তারপর খোকা বাবুর সাজ জেগেছে করবে ভাঙড় দখল, আজব গল্প শুনে তাহার চোর বাহিনী পাগল। ফলে তোমার স্বাদ পূরণ হবে না ওহে বাবু সোনা। কেন? দুধের গন্ধ যায়নি গালে, কারণ তুমি কচি দুধের পোনা। তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, তখন দিদি মোদির রঙ্গমঞ্চে ইডি দিয়েছে হানা, সবুজ ফাইল করলো চুরি, কেউ করেনি মানা। তারপর তারপর এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, এডাল ওডাল ঘুরে ইডি দেখায় বাহানা, সময় এসেছে বদলে দিন দিদির জামানা। দুর্নীতি সব রুখে দিতে খামে দিন ছাপ, নওশাদ সিদ্দিকী দেখাতে পারে নতুন সুপ্রভাত। কারণ সুখে দুঃখে পাশে থাকে সত্য জিন্দেগি, ভাঙড়বাসীর গর্ব হলো নওশাদ সিদ্দিকী। নমস্কার। আমার যতটুকু সময় যতটুকু বলেছি এটুকুই আমার সময় ধার্য ছিল। আমি সবাইকে আমার দলের পক্ষ থেকে, আমার দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে নমস্কার, সালাম, ভালোবাসা, আদাব জানিয়ে আমি আমার ক্ষুদ্র কবিতা এখানে পাঠ করলাম। সবাই ভালো থাকবেন।
পরবর্তী।